এক মোবাইল থেকে আরেক মোবাইলে এমবি কি ট্রান্সফার করা যায় কিনা এই বিষয় নিয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত শেয়ার করব। আমরা কিন্তু অনেক ভিডিও দেখতে পাই যে আপনার ফোন থেকে আরেক ফোনে এমবি ট্রান্সফার করুন, আপনার সিম থেকে আরেক সিমে এমবি ট্রান্সফার করুন। কিভাবে আপনারা এক সিম থেকে আরেক সিমে এমবি ট্রান্সফার করবেন অথবা করা যায় কিনা এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে সেটি বোঝানোর ট্রাই করব। তার জন্য ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তাছাড়া আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিপি সিম থেকে জিপি সিমে এমবি গিফট করবেন। তার জন্য ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ভিডিওতে এখনও লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি কীভাবে আপনারা জিপি সিম থেকে জিপি সিমে এমবি গিফট করবেন। তারপরে আমি আপনাদেরকে জানাবো যে যে কোনো সিম থেকে যে কোনো সিমে এমবি ট্রান্সফার করা যায় কিনা এবং গিফট করা যায় কিনা।
তো আপনি যদি জিপি সিম থেকে জিপি সিমে এমবি ট্রান্সফার করতে চান অথবা গিফট করতে চান, তাহলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। সেটি হলো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে মাই জিপি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটিকে আপনারা ওপেন করে আপনাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করে নেওয়ার পরে আপনারা কিভাবে কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। আসার পরে আপনারা এখানে যে কাজটি করবেন, আপনারা এখানে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বয় ইন্টারনেট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা একটু এদিকে এটিকে টেনে ধরবেন, টেনে বাম দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গিফট প্যাক, এখানে ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে কত টাকা দিয়ে কত এমবি গিফট করতে পারবো অথবা ট্রান্সফার করতে পারবো সেটি এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বারো জিবি তিরিশ দিনের মেয়াদ সহ আপনি দুশো আটানব্বই টাকা দিয়ে কিন্তু এটিকে গিফট করতে পারবেন। ওকে, তার জন্য আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আপনি যে কন্ট্যাক্ট নাম্বারে এমবিগুলো ট্রান্সফার করবেন সেটি এখানে চাইতেছে, এখানে ট্যাপ করে সেই নাম্বারটি বসিয়ে দিবেন, অথবা চাইলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো আছে সেভ নাম্বার সেগুলো থেকে এখানে অ্যাড করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি কন্ট্যাক্ট আইকন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার কন্ট্যাক্টগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে নাম্বারে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে যদি আপনি কন্টিনিউতে ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার যেই প্যাকেজটি আপনি তাকে গিফট করতেছেন সেইটি ট্রান্সফার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার অথবা এমবি ট্রান্সফার করতে